দেখুন তো ঘরে আছে নাকি অল্প করে সর্ষে, তাহলে বানিয়ে ফেলুন না এই রকম মারাত্মক টেস্টের পার্শ্বে। তাড়াতাড়ি তুলুন হাতে ব্যাগ আর দিন বাজারের দিকে হাঁটা, আর বাড়িতে বলে দিয়ে যান আজকে বানাতেই হবে পার্শ্বে দিয়ে Shorshe Bata। এই দেখুন, আবার বলতে ভুলে গেছি। নমস্কার, আমি শানু। সর্ষে বাটায় আজকের রেসিপি দমদার পার্শ্বে। ওই দেখুন দাদা পার্শ্বে নিয়ে চলে এসছে। চলুন তাহলে প্রথমে মাছগুলো নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে দিন। এই রেসিপিটার জন্য মাছগুলো মিডিয়াম সাইজের নেওয়ার চেষ্টা করবেন, বেশি বড় সাইজের নেওয়ার দরকার নেই। বড় সাইজের পার্শ্বেগুলোতে ন্যাচারাল সুইটনেস একটু বেশি থাকে, তাই মিডিয়াম সাইজের মাছ ইউজ করলে মাছের সুইটনেসটা সর্ষের শার্প কাটিং ফ্লেভারটাকে ওভার পাওয়ার করতে পারে না, তাই গ্রেভি আর মাছের টেস্ট একদম ব্যালেন্স থাকে। এইবার গ্রেভির বেস তৈরি করতে হবে। তার জন্য কি করতে হবে? হ্যাঁ, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানাতে হবে। সাথে একটু ধনে পাতাও কুচিয়ে নেবেন, এটা অপশনাল, দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে আমি তো সবশেষে ধনে পাতা ইউজ করব ডিশটাকে আপলিফট করার জন্য। এই রেসিপিটায় যখন সর্ষের শার্পনেস আর কাঁচা লঙ্কার ঝাল মুখে একটা স্ট্রং মাস্ক ক্রিয়েট করবে, তখন যদি এই ধনে পাতা কুচি মুখে পড়ে, দেখবেন সব স্ট্রং ফ্লেভারগুলো একটা মাইল্ডি টোনে বদলে যাবে। আর তাছাড়াও এই সোনালী কালারের গ্রেভিটার মধ্যে সবুজ কালারের ধনেপাতা কুচি ডিশটার লুকসটাকে আরো এনহ্যান্স করবে। দেখুন, পার্টিকুলারলি রান্নার ক্ষেত্রে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই আনকনসিয়াসলি মানুষকে অ্যাট্রাক্ট করে। তাই এই জিনিসগুলো ফলো করলেই দেখবেন আপনার বাড়ির সামনে যে রেস্তোরাঁটা আছে তার ব্যবসা বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এখন একটু সর্ষে গুঁড়ো জলে ভালো করে গুলে নিন তো। আমার এখানে অল্প সর্ষে লাগবে বলে আমি আর গোটা সর্ষে ইউজ করিনি। আপনারা যদি বেশি কোয়ান্টিটিতে বানান, সাদা আর কালো সর্ষে মিলিয়ে জলে ভিজিয়ে রেখে তারপর পেস্ট করে নেবেন। অল্প সর্ষে মিক্সিতে ভালো করে পেস্ট করা যায় না বলে আমি রেডিমেড সর্ষে গুঁড়ো ইউজ করেছি। আচ্ছা, এর সাথে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে নেবেন। এরপর সোজা রান্নাঘরে চলে আসুন। এখন সবার প্রথম কাজ হচ্ছে সর্ষের তেল ভালো করে গরম করা, আর সেই তেল দিয়ে ভালো করে প্যান সিজনিং। একটা কথা মনে রাখবেন, তেল ঠিকঠাক গরম হলে আর প্যান সিজনিং ঠিকঠাক হলে মাছ কখনো কড়ার গায়ে আটকাবে না। তাহলে তেল ঠিকঠাক গরম হলে মাছগুলো এক এক করে ভেজে নিন। পার্শে মাছ তো বেশি কড়া করে ভাজার দরকার নেই, ঢাকনা দিয়ে মিনিট সাতেক উলট পালট করে ভেজে নিলেই হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেলে তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিন। এই সর্ষের কম্বিনেশনের রেসিপিগুলোতে, যেমন সর্ষে ইলিশ, সর্ষে পাবদা, সর্ষে কাতলা, এই রেসিপিগুলোতে একদম চোখ বন্ধ করে কালো জিরে ফোড়ন হিসাবে ইউজ করা যেতে পারে। কারণ কালো জিরে তেলে দেওয়ার সাথে সাথে একটা ফ্লেভার ছাড়ে, যেটা তেতো কিন্তু মিষ্টি হয়, যেটা সর্ষের স্ট্রং ফ্লেভারটাকে রাউন্ড অফ করতে হেল্প করে। এইভাবে কালো জিরে সর্ষে বেসড রেসিপিগুলোতে একটা অথেন্টিক বেঙ্গলি ফ্লেভার অ্যাড করে। তাহলে বুঝলেন তো, কালো জিরে ছাড়া এই রেসিপি একদম অসম্পূর্ণ। এরপর গ্রেভির বেস যে টমেটো পেস্টটা তৈরি করা হয়েছিল ওটা দিয়ে দিন। এরপর ভালো করে কষিয়ে নিয়ে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিন। ব্যাস, আর কোনো রকম হিজিবিজি মশলা দেওয়ার দরকার নেই। দেখুন গ্রেভির বেস রেডি। ঝালের জন্য অলরেডি কাঁচা লঙ্কা ইউজ করা হয়েছে। রেসিপির আসল যে ফ্লেভার সেটা সর্ষে দিয়ে দেবে। শুধু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করা হবে মশলার কাঁচা গন্ধ নিউট্রালাইজ করার জন্য আর গ্রেভিতে কালার আনার জন্য। তাহলে সিম্পলিসিটি is the key. এখন বেশি না, মিডিয়াম সাইজের কাপের এক কাপ জল দিয়ে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে মাছগুলো একে একে দিয়ে দিন। সবার শেষে চেরা কাঁচা লঙ্কাগুলো গ্রেভির ভেতর ভালো করে ডুবিয়ে দিন। সাথে ধনেপাতা কুচি আর কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে নামিয়ে নিন। তাহলে একদম রেডি তো দমদার পার্শ্বে। এবার বাড়িতে গেস্ট আসলে সার্ভ করুন গরম ভাতের সাথে। শেষে একবার দেখবেন কিন্তু আঙুলগুলো আস্ত আছে তো হাতে।